জাহান্নামের আগুন, আপনি এটা খামখেয়ালি মনে করছেন? দুনিয়ার রৌদ্রের যদি এই তাপ হয়, আগুনের কি? দুনিয়ার আগুনের যেই তাপ, তো জাহান্নামের আগুনের কি তাপ? দুনিয়ার চুলার আগুনের কি গরম বলে? অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, নারুকুম হাদিহি জুজউম মিন সাবঈনা জুজআম মিন নারি জাহান্নাম। উম্মত, তোমাদের দুনিয়ার এই আগুন জাহান্নামের আগুনের 70 ভাগের এক ভাগ, তার চাইতে 69 গুণ বেশি গরম জাহান্নামের আগুন। দুনিয়ার আগুন কোথাও যদি লাগে, পুড়ে যাইতে কয় মিনিট লাগে? ছাই হয়ে যায়। দুনিয়ার আগুন একদিকে লাগলে একদিকে আস্তে আস্তে জ্বলে। কোরআনে আল্লাহ বলছে, জাহান্নামের আগুন যখন লাগানো হবে কাউকে, একই মিনিটে একই মুহূর্তে তার ভেতর বাহির এমনকি কলিজা শুদ্ধ জ্বলে প্রথম সেকেন্ডে। আল্লাতি তাত্তালিউ আলাল আফইদা, এইটার অর্থ এটা। আল্লাহ বলছেন প্রথম সেকেন্ডে একসাথে সব পুড়ে, দেরি করার সুযোগ নেই। তাইলে বলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, 3000 বছর একটানা জাহান্নামের আগুনকে শুধু জ্বালানোই হয়েছে, গরম করা হয়েছে 3000 বছর। আলফাসানা আলফাসানা আলফাসানা, তিনবার বলছে, 3000 বছর। হাত্তা সোয়াদ্দাত, জাহান্নামের আগুন আল্লাহ নবী বলেন এখন একদম কালো হয়ে আছে। ফাইদা হিয়া মুজলিমাতুন সাউদা, জাহান্নামের আগুন এখন ঘুটঘুটে অন্ধকার, অন্ধকারাচ্ছন্ন কালো। এই জন্য বললাম, এই আপনারাই শুনুন, 5 জন হোক, 10 জন হোক, 20 জন হোক, আমরা ফেরিওয়ালার মতো বলেই থাকি সারাদিন, আল্লাহর কথাই বলতে চেষ্টা করি, আখেরাত মনে করাই, পরকাল ফেরি করি, আখেরাতের কথা ফেরি, ফেরিওয়ালা আর কি। এই জন্য ছোট বড় বুঝি না, বলতে থাকা, আল্লাহর কথা বলতে থাকা। পরিচিতি অপরিচিতি কোনো বিষয় না, সুখ্যাতি জনপ্রিয়তা এগুলা সবই ধোকা, ধোকা। এই জন্য আমরা সবাই মনে রাখব, আমি আপনি প্রত্যেকের মূল বিষয়টা কি? মূল বিষয়টা হলো আমি আসলে বাস্তবিক অর্থে মুসলমান কিনা, আমি আসলেই প্রকৃত অর্থে মুমিন কিনা। আমি এনা লেখছি জন্ম নিবন্ধন সনদে আমার ধর্ম ইসলাম, কিন্তু কোরআন সুন্নাহর আলোকে আসলে আমি মুসলমান।
আমার ভোটার আইডি কার্ডে লেখা আছে আমি মুসলমান, ধর্ম ইসলাম, কিন্তু আসরে কবরে আখেরাতে বিশ্বাস করে সেখানে তো ভোটার আইডি কার্ড দেখবে না। ওই বেটা নামো বেটা ফালতু, তো ভোটার আইডি কার্ড হিসাবে না। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, প্রত্যেক মানুষের পুরা জিন্দিগি আল্লাহ বলেন আমি সংরক্ষণ করছি, একটা সেকেন্ড আমার আড়ালে না। ওমা কুন্না আনিল খালকি গাফিলিন, আল্লাহ বলেন আমি আমার একটা সৃষ্টির ব্যাপারেও গাফেল নই। কি নই? গাফেল নই। মা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা, আল্লাহ বলেন একটা গাছের যে পাতা পড়ে আমি তা জানি, আমার কাছে হিসাব আছে। আল্লাহ তাআলা বলেন লাকাদ আহসাহুম, আল্লাহ তোমাদেরকে বেষ্টন করে আছেন, ওয়া আদ্দাহুম আদ্দা, তোমাদের জিন্দিগি গুনে গুনে রাখছে। হাসি কয়টা, কান্না কয়টা, নিঃশ্বাস কয়টা, প্রতি সেকেন্ড প্রতি পলক গুনে গুনে রাখছে। অকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা, আর আল্লাহ বলেন সকলকেই আসতে হবে আমি আল্লাহর সামনে একজন একজন, একা একা। ফারদান অর্থ হলো একজন একজন, একজন একজন আমি আল্লাহর সামনে দাঁড়াবো আর আমি প্রত্যেককে জিজ্ঞেস করব। ফাওয়ারাব্বিকা লানাসআলান্নাহুম আজমাইন, সব কোরআনের আয়াত। আল্লাহ বলেন আল্লাহর কসম বান্দা, আমি কিন্তু তোমাদেরকে সকলকেই জিজ্ঞেস করব, প্রত্যেককেই। আজমাইন মানে সকলকেই, ওইতে প্রতিবন্ধী, ওইতে অন্ধ, ওইতে আতুর, ওইতে বোঝে নাই, এবার নাম দস্তখত করতে পারে না, টিপসই দেয় না, এ সমস্ত কথা হবে না। সকলকেই আল্লাহ তাআলা প্রশ্নের জবাব। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, আল্লাহ তাআলা বলেন বান্দা আমার দেওয়া প্রতিটি নিয়ামত আমি জিজ্ঞেস করব, আমাকে উত্তর দিতে হবে। আলাম নুসিহ জিসমাকা, হাদিস আছে নবীজি বলেন আল্লাহ জিজ্ঞেস করবে সরাসরি, বান্দা আমি কি তোমার শরীরটা এতদিন মোট সুস্থ রাখিনি, সেটা দিয়ে কি করেছো বলো। ওয়া মিনাল মা। আল্লাহ বলবেন, বান্দা আমি কি মোট তোমাকে এতবার তৃষ্ণার্ত অবস্থায় তোমার তৃষ্ণা নিবারণের জন্য পানি পান করাইনি? প্রতিবার যখন তৃষ্ণা নিবারণ হলো আমার পানি পান করে বিনিময়ে কি কর শুকর আদায় করছো? বলেন কি শুকর আদায় করছো? সমুদ্রের পানি লোনা, অথচ তোমার এখানকার পানি মিঠা। সব পানি যদি সেরকম হইতো, উত্তাল সাগরের ঢেউয়ের পানি সেটা তো লোনা পানি, লোনা জলে তো তৃষ্ণা মেটে না। আল্লাহ তাআলা বলেন আমি তো তৃষ্ণা মিটাইছি। একই জায়গায় এক সাগরে এক নদীতে একদিকে লোনা পানি একদিকে মিঠা পানি, এমনও বানাইছে। আজবুন ফুরাত মিলহুন উজাজ, কোরআনে আছে। তাইলে এই জন্য আল্লাহ তাআলা এটা বলছেন না। আমি জিজ্ঞেস করি, আপনারাই শুনেন, মনোযোগ দিয়ে বলছেন, এক সেকেন্ড আল্লাহ বলেন আমি বাদ দেব না, কারণ প্রতিটি সেকেন্ড আমার আল্লাহ, প্রতিটি রাত আল্লাহ, প্রতিটি দিন আল্লাহ, ঘন্টা মিনিট সেকেন্ড সপ্তাহ মাস বছর কার? আল্লাহ। হুয়াল্লাযী জাআলাল লাইলা ওয়ান নাহারা খিলফাতা, আল্লাহ বলেন রাত এবং দিন আমি বানাই পর্যায় বাইসিল্লা। এই আস্তে আস্তে অন্ধকার হয়ে গেছে, আমি রওনা দিছি যখন তখন আলো, এখন আস্তে আস্তে কি হয়ে গেছে? আল্লাহ বলেন এই যে রাত আমি আনি, আবার দিন আমি আনি, আবার সকাল দুপুর বিকেল সন্ধ্যা আমি তো বানাই। কাজেই আমি আমার সমস্ত কিছুর হিসাব নিই, যেহেতু আমি দিয়েছি, প্রতি সেকেন্ড আমার, আমার সেকেন্ড আমারে বুঝাই দিতে। ওমা রব্বুকা বিগাফিলিন আম্মা তা'মালুন। রব্বুল আলামিন বলেন বান্দা যা করছো আমি রব্বুল আলামিনকে মোটেই গাফিল ভেব না। ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুজ জালিমুন। আল্লাহ বলে যে যেই নাফরমানি করছো বান্দা, আমি আল্লাহকে এক সেকেন্ডের জন্য গাফিল ভেব না। আমি রাতও দেখি, দিনও দেখি, আলো দেখি, অন্ধকারও দেখি, দেখি কিনা? একাকীও দেখি, প্রকাশ্যেও দেখি, সবার মাঝেও দেখি। সাত আসমান আমার কাছে সাত জমিন বরাবর।
সাত আসমানের উপরে ফেরেশতা হাঁটলে আমি যখন দেখি, সাত তবক জমিনের নিচে পিঁপড়া হাঁটলে তখনই দেখি। হ্যাঁ, কুল কায়নাত আমি একসাথে রিজিক দেই। আমি পূর্ব দিগন্তে যখন রিজিক দেই, পশ্চিমেও তখনই দেই। আমি যখন হিমালয় পর্বতের চূড়ায় রিজিক দেই প্রাণীকে, আটলান্টিক মহাসাগরের গভীরেও তখনই রিজিক দেই একসাথে। আমি মায়ের পেটে যখন বাচ্চা বানাই, কোটি কোটি জন্তুর পেটে তখনই বাচ্চা বানাই। আমি এক মার পেটের বাচ্চাকে নাক লাগাই, আরেক মায়ের পেটের বাচ্চার কান লাগাই, এক এক সময় এক একটা লাগাই। কারণ কোনো মায়ের 3 মাস, কোনো মায়ের 6 মাস, ঠিক কিনা? আল্লাহ বলেন সব আমি একসাথে একই মুহূর্তে একভাবেই করি। লক্ষ কোটি মানুষ একসাথে কথা বলে ভিন্ন ভিন্ন ভাষায়, আমি সবার সবটাই বুঝি, জবাব দিই। আমরা যে হজে উমরায় যাই, আল্লাহর ঘরে চারদিকে যে তাওয়াফ করে, তো পৃথিবীর 70, 80, 100 দেশের মুসলমান, তো যার যার পরিচিতরা নিজেরা নিজেরা কথা বলে। তা আমি তো কিছু বুঝি না, বেটা তো বেটার কথা বলে, ইন্দোনেশিয়ান হে কি কয় হে কইতে পারবে, আফ্রিকান লোকগুলো কি বলে তারাই কইতে পারবে, আমি আবার কি কই হেরা কইতে পারে না, আমরা লোকরা। কিন্তু আল্লাহ তাআলা বলেন আমি তো আমার প্রতিটা বান্দার কথা আলাদা আলাদা বুঝি, কারণ সব ভাষা সব জবান আমার। কার? আল্লাহর। হায় মুসলমান, আমরা যদি বুঝতাম না আমাদের সন্তানরা কিছু বুঝে, না আমাদের বাপ চাচারা কিছু বুঝলেন, সবাই মিলে শুধু ব্যবহার ভাত মাছ চাল ডাল দালান বিল্ডিং ঘর সংসার স্ত্রী পরিজন বিয়া শাদী বিদেশ ব্যাংক ব্যালেন্স খালাস, এগুলো মোটামুটি মিলাইতে পারছেন, তৃপ্ত। এগুলো নাই, অতৃপ্ত। জি ফুট বউ বাচ্চা লইয়া এটাই হিসাব। খাইয়া টাইয়া ভালো আছে না, খাইয়া পইরা ভালো কিনা এটা হলো প্রশ্ন। যদি খাইয়া দাইয়া ভালো থাকে তো এই মানুষে একজন আরেকজন আল্লাহর রহমতে আমার দোয়ায় 10 জনের দোয়ায় খাইয়া দাইয়া কি আছি, ঠিক না? এটাই হিসাব। ছেলে নামাজ পড়ে কিনা এটা তার ব্যাপার, আপনার মেয়েটা যে পর্দা করেন সেটা তার নিজস্ব ব্যাপার। আমার দায়িত্ব হলো বাজার করা, বাপের দায়িত্ব। আমার দায়িত্ব হলো ফোলা বিদেশ যাইতে কইছে তারে সুদে কিস্তিতে যেমনে পারি। আমার দায়িত্ব হলো বিদেশ পাঠানো। এবার তার চরিত্র থাকুক বা না থাকুক সেটা আমার দেখার বিষয়। হ্যাঁ বাবা মুসলমান, কি বুঝা বুঝলেন? কোন শয়তানে এটা বুঝাইলো? কোন ইবলিসে এটা বুঝাইলো? কোন শয়তানে বুঝাইলো যে সুদের টাকা লইয়া পুত বিদেশ পাঠানো বাপের দায়িত্ব? এটা যে বুঝাইছে আপনার তে ইবলিস। এটা আপনারে যে বুঝাইছে তে শয়তান, শয়তান, শয়তানে বুঝাইছে। কিস্তি টাকা লইয়া বাইক বিল্ডিং করো আপনারে যে বুঝাইছে শয়তান বুঝাইছে, ইবলিসে বুঝাইছে। ইবলিস কোরআনে আছে, আশ-শাইতানু ইয়াইদুকুমুল ফাকরা। কোরআনে আল্লাহ বলছে শয়তান তোমাদেরকে প্রতিনিয়ত অভাবের ভয় দেখায়। কিসের ভয়? ফকির হয়ে যাবে। ওয়ায়ামুরুকুম বিস-সুই ওয়াল ফাহশা। আর আল্লাহ বলেন শয়তান তোমাদেরকে প্রতিনিয়ত গুনাহ এবং অস্থিরতার আদেশ করে। বয়স্ককে বলে তুমি হারাম রোজগার করো, আর নওজোয়ানকে বলে তুমি চরিত্র নষ্ট করো। বুঝেন নাই? তোর আব্বার টাকা আছে, তুই বেডি চাইবি না তো কেন চাইবে? তোর বাপ বিদেশ, তুই মোবাইল চালাইবি না তো কে চালাবে? তোর আব্বা বিদেশ নইলে থাকে কি লেগা? তোর লাগেই তো। তোরে এমবি পুরাইবা, তুই বেডি দেখবা সারা রাত উলঙ্গ ছবি দেখবা, তোর আব্বার ঘাম ভাইয়া ভাইয়া পড়ে, রক্ত পানি করা টাকা, 18 ঘন্টা 16 ঘন্টা 12 ঘন্টা 14 ঘন্টা ডিউটি করে প্রবাসীরা। আমি তো দেখছি, ওফো, 14 ঘন্টা ডিউটি কইরাও নিজের বাট্টা এসে নিজের আনবে, নিজের কাপড় নিজে গুছায়, নিজের কাপড় নিজে ধোয়। মানে কে দিব? না স্ত্রী আছে, না ছেলে আছে, না কেউ আছে। আর নাফরমান সন্তান দুই হাতে মোবাইল টিপতেছে, নারী ছবি, নাচ গান, অশ্লীলতা বেহায়াপনা। কারণ কি? কারণ হলো আমরা বুঝে নিয়েছি জিন্দিগি এটাকেই বলে, এটাকেই বলে খাবে, ফুর্তি করবে। মা হিয়া ইল্লা হায়াতুনা দুনিয়া। আল্লাহ কোরআনে বলে বেঈমান বলে কাকে জানেন? আল্লাহ কোরআনে বলে নাফরমান, কাফের, মুশরিক, বেঈমান বলে তাকে। তারাই বেঈমান যারা বলে জীবন কেবল দুনিয়া, এটাই জীবন। মা হিয়া ইল্লা হায়াতুনা দুনিয়া। আপনি যদি বলেন না আমি এটা কই না, আমি কই আখেরাত আছে, তো আপনার প্রস্তুতি কি? আপনি কইতে আছেন আপনি যাবেন ঢাকা, আপনি টাকা নিছেন মধ্যে 30 টিয়া, 30 টিয়া দিয়ে আপনি ঢাকা যাবেন কেন? আপনি ক্যান্টনমেন্ট যাইতে তো কষ্ট হয়ে যাবে। কথা বুঝেন নাই আপনি? আপনিই দিয়ে বললেন আপনি যাবেন ঢাকা, তো ঢাকা যাইতে মানে হুদা 30 টিয়া নিয়ে।
হ্যাঁ, আপনি যাইতে আছেন এক সপ্তাহ লাইগা হুদা ফিন্দার লুঙ্গিটা লইয়া, তো তারপরে গোসল করলে লুঙ্গি বদলাবেন কো, লুঙ্গি কো, আর প্যান্ট কো, গেঞ্জি কো, আরো কিছু সামানা নিবেন না? আপনি না এক সপ্তাহের জন্য যাচ্ছেন, তো কই প্রস্তুতি? আখেরাতের প্রস্তুতি কোথায়? তাহলে যদি বলেন স্বীকার করেন, তাইলে প্রস্তুতি কোথায়? আর যদি বলে স্বীকার করেনই না, তো আপনি বেঈমান, আপনি কাফের, আপনি তো বেঈমান। তাহলে আপনি হিসাব বুঝায় আমাদের দেন, হয় না বলেন আমি অস্বীকার করি না, হ্যাঁ তাহলে স্বীকার করেন, স্বীকার করলে প্রস্তুতি দেখা। বলেন আপনার ঘরের হিসাব তো আপনি বুঝাইলেন যে আল্লাহর রহমতে দুইটা খাট, এক সেট সোফা, চারটা চেয়ার, এক ডজন কাঁচের প্লেট, 6টা চার কাপ, দুইটা আলমারি, একখান ফ্রিজ, নুনের বাড়ি আছে 4টা। তো এটি তো মাশাআল্লাহ সুন্দর হিসাব মিলাইলেন। তো এটিতে আপনি বুঝাইতে পারলেন আখেরাত যে আল্লাহর রহমতে আমার উপরে এবছর জাকাত ফরজ হয়েছে, আমি জাকাত দিছি, আমার উপরে আমার পরিবারের ছেলে অমুকের উপরে কোরবানি ওয়াজিব হয়েছে দেই, আমি হালাল হারাম বাইসা চলি, আমার ছেলে মেয়ে সবাই কোরআন পড়ে, আমার ছেলে মেয়ে সবাই ফজরের নামাজ পড়ে, আমার বিবি বাচ্চা ফজরের নামাজ পড়ে। ওই হিসাবটা বলেন, বলেন। এই এখানে যে কয়জন ছেলে বসে না, 10-15 জন হইব, এখন চেহারাটা একটু দেখেন চাচা, নামাজ পড়ছিল। এখন বলেন, ও চাচা আপনি বলেন, দাঁড়িয়েওয়ালা চাচা আপনি কোন, আপনি চেহারা দেখেন, দাঁড় করান, দেখেন আপনি, আমি দাঁড় করাই। বাস্তবতাটা মানে সমাজের চিত্রটা কোথায়? এরা কখন নামাজ পড়বে? এদের উপরে নামাজ ফরজ হয় নাই কই? তো এরা মুসলমানের বাচ্চা না? এদের বাবা মুসলমান, এদের মা মুসলমান, তো এরা কার সংসার করে? এগো বাপ মা কি সংসার করে? কারে গুছাইলো? এবারটা কিতা করলো? ওটার হিসাব কোথায়? বুঝছিনি আমার কথা? হিসাব বুঝাই দিবেন না আপনি? আপনি যে 60 বছর পরে কবরে চলে যাচ্ছেন, সংসারের হিসাবটা বুঝাই দেন। স্ত্রীর পর্দার কি খবর কোন? মেয়েদের পর্দার কি খবর বলেন আপনার? আমনের সংসার কোন? আমি অমুকের ফুত্ত অমুক ওই সাদোয়ানে বইয়ে বইয়ে গপ মারে, হ্যাঁ মানুষের বদনাম, এতে বালা না, এতে বালা না, তাই নিয়ে একেবারে বালার লেগে আদম জানা। বুঝেন নাই কথা? কার বদনাম করেন আপনি? আপনার পরিবার বলেন আপনি। আজকে যে 20 বছর ধরে আপনার ঘরে প্রত্যেক দিন রঙিন টেলিভিশন চলে, প্রতিদিন আমনের ঘরে বেড়া বেড়ি নাচে, উলঙ্গ ছবি, নর্তকীর নাচ গান আমনের বউ বাচ্চা দেখে, কি খবরটা কি? এইভাবে মরতে মরতে কবরে গেলে এরপরে আপনারা কেউ কিছু জিজ্ঞাসা বলেন না চাচা। হায় মুসলমান, স্ত্রী ছেলে মেয়েকে কিসের উপরে রেখে গেলেন? কি কিসের উপরে? সরাসরি নবীর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই চাচা আপনাদেরকে বলে গেলাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যেই পুরুষ তার স্ত্রী সন্তানের জন্য অশ্লীলতা, বেহায়াপনাকে স্বীকৃতি দেয়, ব্যবস্থা করে, মেনে নিচ্ছে, খোদার কসম নবী বলছে তারে বলে দাইয়ুস, দাইয়ুস, দাইয়ুস। আর নবী বলছে দাইয়ুসের জন্য জান্নাত হারাম, হারাম, হারাম বেটা, হারাম বেটা। রঙিন টেলিভিশন করে থুইয়া আমনে কবরে গিয়া বেহেশতে কেমনে যান আমরা দেখুন। আমনের যে কি ফিডা ফিটবো, টাঙ্গাইয়া, হ্যাঁ টাঙ্গাইয়া ফিটবো ফেরেশতা, একদম টাঙ্গাইয়া। না ফিটলে আমারে কইেন, না ফিটলে আমারে বলিয়েন। আখেরাত কি তামাশা? আখেরাত কি ইমাম সাহেবের লগে হিসাব যে ইমাম সাহেবের একটা দুইটা ধমক দিয়ে আরে রানছে হুজুর কত কথা কন কিতা, মানে এটা তো ইমাম সাহেবের না উড়াইয়া দিছেন। তাই ফেরেশতা, আখেরাত, কবর, হাসরের মাঠ, আপনাকে ইমাম সাহেব নাকি? অনেক মানুষ এটা মনে করে, আবার তো বেটা হুজুরে দুইটা কথা কয়ে উড়াই দিল আর কি। তো হুজুরের লগে না আপনি পারলেন, কিন্তু হাসরের ময়দানে তো তাহলে হিসাব কি হুজুরে নিবে? হিসাব কি হুজুরের? তো আর হুজুরে মনে করেন আপনার লগে পারল না, আপনারে বুঝাইয়া পারলো না, আপনি ধমক দিয়ে উড়াই দিলেন আর কি, তো অসুবিধা কি? এখানে তো বিচার আচারটা ইমাম সাহেবের লগে না, হিসাবটা তো কার সাথে? তার সাথে কিভাবে? ফাওয়ারাব্বিকা লানাসআলান্নাহুম আজমাইন। এজন্য রব্বুল আলামিন বলে, বান্দা কসম করে বলছি আমি কিন্তু হিসাব নেব। আম্মা কানু ইয়ামালুন, যা যা করেছ সব কিছুর আমি ছাড়ব না, আমি এক বিন্দু ছেড়ে দেব না। ওয়াকিফুহুম ইন্নাহুম মাসউলুন। আল্লাহ হাসরের ময়দানে বলবে, হে ফেরেশতা, আমার প্রতিটা বান্দাকে দাঁড় করাও, একজন একজন করে জিজ্ঞেস করা হবে। আল্লাহ বলবেন, প্রত্যেকের হাতে তার আমলনামা দাও। যার আমলনামা বাম হাতে দেয়া হবে সে চিৎকার করবে, ইয়া লাইতানি উতা কিতাবিয়া, চিৎকার করে বলবে, হায় যদি আমার আমলনামা আমার হাতে না দিত। ওয়ালাম, কোরআন শরীফে আছে, ওয়ালাম আদরি মা হিসাবিয়া, হায় যদি আমার হিসাব আমি না দেখতাম। ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, আহা এই মুহূর্তে মৃত্যু যদি এসে আমাকে শেষ করে দিত। মা আগনা আন্নি মালিয়া, আমার মাল কোনো কাজে আসলো না। হালাকা আন্নি সুলতানিয়া, আমার ক্ষমতা কর্তৃত্ব সব শেষ হয়ে গেল। এগুলো আবল তাবল বলবে। কোরআন শরীফ আছে, আল্লাহ তখন বলবে ফেরেশতাদেরকে, খুযুহু ফাগুল্লুহু, পরে ধরো, কসম খোদা। আল্লাহ বলবে, এই ফেরেশতা, এই নাফরমান রে ধর করে, আর ফাগুল্লুহু, তারে শক্ত করে বেঁধে ফেল। ফেরেশতারা বেঁধে ফেলবে। এবার বলবে, আল্লাহ এখন কি করব? আল্লাহ বলবেন, সুম্মাল জাহিমা সাল্লু, বান দিয়া একটা লাথি দিয়া জাহান্নামে ফেলবে। মার লাথি, ড্রাম করে লাথি দিবি, এক লাথিতে যেন জাহান্নামে টাটসে দিবি লাথি। সুম্মাল জাহিমা সাল্লু, আল্লাহ বলবে জাহান্নামে ছুঁড়ে ফেল, হাঁটাইয়া না, কি হাঁটাইয়া, ছুঁড়ে মারবে, ছুঁড়ে। সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকুহ, জাহান্নামে যখন ফেলবে তখন জাহান্নামের ফেরেশতা পুনরায় 70টি শেকল দিয়ে আবার বাঁধবে। 70 হাত লম্বা শিকল দিয়ে 70 হাত শিকল বেঁধে দিবে। এত লম্বা শিকল কেন? ফাসলুকু, এবার জাহান্নামে কুকুরের মতো শিকল বেঁধে পুরা জাহান্নামের মধ্যে ঘুরানো হবে। আল্লাহ আমাকেই মাফ করে দেন। খামখেয়ালি করেন না বাপ, ছেলেরা তোমরাও, সবাইকে বলি, আমাকেও আপনি জীবন ভর শুধু বিড়ি সিগারেট, কি খবর চাচা, মরবেন কোন দিন? প্রতিদিন চা দোকানে আড্ডা দেন, টেলিভিশন না দেখলে, নাচ গান না দেখলে চা দোকানে বৈশা রাত কাটে না, দিন কাটে না, অন্ধকার কবরে কেমনে কাটাইবেন? হ্যাঁ, কথায় কথায় গালি দেন, মিথ্যা বলেন। ছেলেরা তোমরা নামাজ পড়ো না। এ কয়দিনে যুবক ছেলে কেউ মারা যায় নাই?
আরে এই গন্ডগোল হইল যে এই কয়দিনে হিসাব চাই। এবং নওজোয়ানই, ঠিক কি না বলেন? তাহলে নওজোয়ানের মৃত্যু হয় কি না? তো তোমার যদি এই বয়সে মৃত্যু হয় তো কি হিসাব হবে? নামাজ কোথায়, সেজদা কোথায়? যখন তোমারে জিজ্ঞেস করবে তখন তো তোমার আব্বার কথা বললে হবে না, তোমার আব্বা তো হয় পৃথিবীতে নয় তোমার আগে কবরে, তুমি মিলাইবা কেমন? হয়তো বাপ মরে নাই, অনপুত মরে গেছে, ঠিক কি না? তাহলে তো বাপ হলো দুনিয়াতে, তুমি আছো কবরে। অথবা তোমার বাপ মারা গেছে আরো 10 বছর আগে, তো তুমি তোমার বাপের খুঁজে পাবে যে আমার আব্বারে জিগান। অতএব আমরা একাই। আমার এই কথাটাই শুনেন, শুধু এই কথাটা মনে রাখতে হবে। মূল আমি যে আয়াতটা পড়ি এখন তর্জমা বলবো। মূল প্রথম বক্তব্য হলো, আমি আপনি জোয়ান বুড়া পর্দার আড়ালের মহিলা প্রত্যেককেই মনে রাখা উচিত বিবেকবান হইলে যে আমি আসলে একা। আমি যেদিন অ্যাক্সিডেন্ট হই, মনে করেন আমার বন্ধুরা অ্যাক্সিডেন্ট হয়, আমার যেদিন পেটে প্রচণ্ড ব্যথা করে আমার বন্ধুদের পেটে ব্যথা করে না, আমার গায়ে জ্বর উঠলে আমার বন্ধুদের গায়ে জ্বর উঠে, আমি একা। আমি মরে গেলে আমার সাথে আমার বন্ধুরা কেউ মরবে না, আমি একা। কি বলেন চাচা? আমরা একা। প্রতিটা সুখে দুঃখে আমরা একাই আসা। অতএব এটা বাস্তবতা আপনাকে মনে রাখতে হবে। শুধু কবরে তো একাই, হাসর মিজান পুলসিরাতে তো একাই, দুনিয়াতেও বাস্তবে আমরা একাই। এটাই সত্য কথা, আমরা একাই। দুনিয়া স্বার্থপর, এই দুনিয়ায় কেউ কারো জন্য থামে না। শুধু শুধু এই হাসে, এই বন্ধু ফ্রেন্ড, ধোকা, একেবারেই ধোকা। তোমার সাথে বন্ধু মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করে মরে গেলে তুমি মরো না কার? তুমি বন্ধু। সামনের সিএনজি অ্যাক্সিডেন্ট করে তিনজন মরে গেলে পিছনের সব সিএনজি সেদিন বন্ধ থাকে না, ওরা আর সাইডে দিয়ে যায় না, ওরা তো চলে যায়। অথচ সামনে সে শুনছে তিনটা লোক মরে গেছে, আরে রাখ বেটা, মরে গেছে বেটা, রাস্তা ক্লিয়ার কর, আমার হাতে সময় নেই। এরই নাম দুনিয়া, এরই নাম কি? স্বার্থপর।